সাবাস মাছটি ক্যাচিং করার জন্য, সাবাস মাছটি ক্যাচিং করার জন্য, সাবাস মাছটি ক্যাচিং করার জন্য। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মাছ শিকার করতে চলে আসছি মৌচাক আরাবারি ফিশিং জোনে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী 29 মাচা 19,000 টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছে। এই পর্যন্ত শিকারী ভাই অনেক বড় বড় মাছ শিকার করতে সক্ষম হয়েছে। খেলার সময় 12 ঘন্টা, ডিম রুটির খেলা। আসুন আমরা মূল মৎস্য শিকারে চলে যাই। সম্মানিত দর্শকবিন্দু, শিকারী ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য সহকারে শিকারী ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বান্ধন যাবো না, মাছটা এবার বান্ধেন। হ্যাঁ।
সম্মানিত দর্শকবিন্দু, মাছটি ভেসে উঠেছে, অনেক বড় সাইজের একটি কাতল, কেচিং নেট হয়ে গেল। সাবাস মাছটি কেচিং নেট করার জন্য। অনেক বড় সাইজের একটি কাতল, শিকারী ভাই খুশি। আরেকটি মাছ কেচিং নেট হয়ে গেল, সাবাস। সম্মানিত দর্শকবিন্দু, অপর এক মাছায় আরেকটি মাছ হিট হয়েছে, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে শিকারী ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনাদের ভিডিও সংক্রান্ত আপনাদের কোনো মতামত থাকলে জানাবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আপনারা মৎস্য শিকার উপভোগ করুন।
গেছে গা।
মাছ আছে না? আরে শিবু আমি ঘুরাই। এগুলো ঘুরাই।
উঠা দিন, উঠা দিন।
মাছ আছে?
এই যে আপনি দেন না কে শুরু করে হালান সিবাইরে পাট পাট করে হালান।
আরে সামনে আগে তো না সাথে মোট করে মাছ
আমি উঠবো কই যা?
এই এনে মারা দাও।
আর মাছ ভাইছে ভালো কপালে আছে, আর যেত না মাছ দিয়ে।
আবার যাবার হে ভরি। আরে পেঁয়াজ আছে,
আছে, আমরা দই না, দই না। আর বড়ি বড়ি বাজে। ভাই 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 বড়ি বাজে, আপনি বড়িটা কাটিয়ে দেন এমনি। আমি তো এটা তাও লাগবে।
আরে মি আপনি বড়িটা কাটেন।
কাটবো।
আপনি বড়িটা কাটেন। আরে মি আপনি বড়িটা কাটিয়ে দেন।
কাটবো বেটা, ভাও করন লাগবো, উল্টাই না বাড়ি।
কোন তো না।
এই যে সিগারেট বাস বাবার। এই সিপুটা
ওই হাটটা লইছে, চাচার ডাউলাইছে, চাচার ডাউলাইছে।
ওই তো মাছটা অত রাজি নাকি?
এই
না।
কপাল বালা মাছ খাইতা মনে করছি স্যার হইছে পরাম করেছি কোনের মধ্যে মাছ টানতাছে, হ্যাঁ তো দেখে নাই। ওই বাসার মধ্যে পেঁচ দিয়া টানবা ধরে না, হেরা মনে করছে গেছে।
এমা এবারও তুমি তাই তো এমরা দিয়ে দাও, এরাতে দাও।
দেন দেন দেন। গোছালে তো চলছে না। মাছের বাই মাছ যাইতেছে না,
মাছ যাইতেই থাকবো। মাছ কাছাই লই না, মাছ খাই দেওয়ার বাদ দিছে না।
অন আছে ইন্টারনেট।
মাছ বড়, মাছ বড়।
ভাগ্য আছে হেরে ডানে যে।
ও বাই যাইতেছে, বাই যাইতেছে।
ভাই দেখা, ভাই দেখা।
ও গইলে তো বাড়াই গেছে, মানে মাঠে আছে।
খেলাইতেছে।
আরে তখন দেখা লাগে হুতা কাইড়া দে, কাইড়া দে আন্দি।
আরে আলাদা আলাদা খার আর 12টা বাজুক, কোন যাইতে কি সময় না কোন
12টা বাজে, 12টা বাজে, কত 12টা বাজে, 3 মিনিট কম আছে, 12টা বাজে।
বাজুক আর 2-4 মিনিট সমস্যা কি?
মাস্টার দেখে দেখ বেড়া আশা করছে।
অফিস টাইম না, অফিস টাইম না, তাহলে তো
অফিসে ভাড়া মারা রাখবো
না, তুমি বাল ফালাইতেছো।
তুমি
না না, সেফটি আঙ্গাইন, এই সেফটি আঙ্গাইন।
আজ এমনি মাথা তোলা যায় না।
আইলো আবার তলে আইলো ভাই, তলে আইলো, তলে আইলো,
না চল যাবো।
ঘুরে গেছে, ঘুরে গেছে।
এই জায়গাতে একসাথে রাখুন।
আলো মাছ বড়
এই যে হুতা লয়ে গেছে
বাংলাদেশে কে বাংলাদেশ।
সিপটা আলসি করে
এতে এতে লয়ে গেছে।
এই যে এটা লইছে।
নিল, সিপটা
ডাইনেরটা।
এই বাঁচতেছে বাঁচতেছে।
লুজ হইলো, সিপটা আলসি করে নিছে। খেলাইনার
বাড়ি দেন, বাড়ি দেন, বাড়ি দেন, বাড়ি দেন, বাড়ি দেন।
পারিয়ে কাম হয় না গো, শুনে না। হ্যাঁ,
কথাই শোনে না।
নিচে যাও না, তেল লেগে শুনে না,
আলা গাওরা,
যাইতেছে হিমি।
আলা গাওরা।
পাতলা।
তেল লেগে দূর ফেলে। আবার তলে এলো, একেবারে বিনাশ করছে, বিনাশ করছে কাকু, বিনাশ করে ঘুরছে ঘুরছে ঘুরছে, আল্লাহ বাঁচাইছে।
সম্মানিত দর্শকবিন্দু, আমরা ধারণা করতেছি মাছটি কেচিং নেট হয়ে যাবে।
বাড়ছে সকলে।
আছে
সাবাস মাছটি কেচিং নেট করার জন্য। এটিও বড় সাইজের একটি কাতল মাছ, কেচিং নেট হয়ে গেল।
বাঁচছে খুব জায়গা মতো আবার।
শিকারী ভাই অনেক খুশি কাতল মাছটি কেচিং নেট করাতে সক্ষম হয়ে।
ওই ধরেন নেটটা ধরেন আপনি।
দর্শকবিন্দু, অভিজ্ঞ শিকারী সাইদুর ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিও সংক্রান্ত কোনো তথ্য থাকলে জানাবেন।
তো সুতা আমার টাড়ে রয়েছে কে?
সম্মানিত দর্শকবৃন্দ, মাছটি কেচিং নেট হয়ে গেল। সাবাস মাছটি কেচিং নেট করার জন্য। একটি মৃগেল মাছ, ভালো সাইজের একটি মৃগেল মাছ। ধন্যবাদ সবাইকে।